একটি গ্রামের গরিব মা রহিমা বেগম, একমাত্র ছেলে ফারুক ছোটবেলা থেকেই খুব মেধাবী। বাবার মৃত্যুর পর মা দিন রাত মানুষের ঘরে কাজ করে ছেলেকে মানুষ করেছিল। ফারুক বড় হয়ে বলেছিল, মা, আমি প্রবাসে যাব, কষ্ট করব, কিন্তু তোমার মুখে হাসি ফিরিয়ে আনব। মা প্রথমে রাজি ছিল না, কিন্তু ছেলের স্বপ্নের কাছে হার মানল। বিদায়ের দিন মা বলল, বাবা, যত দূরেই যাস, আমার খবর রাখবি, আমি তোর অপেক্ষায় থাকব। দিন মাস বছর কেটে গেল। ফারুক বিদেশে খেটে টাকা পাঠাতো, কিন্তু মাকে আর দেখতে আসতে পারল না। ফোনেও কম কথা হতো। মা প্রতিদিন সন্ধ্যায় উঠোনে বসে থাকত, হাতে পুরনো একটা ফোন, চোখ বারবার দরজার দিকে। একদিন গ্রামের ডাকপিয়ন চিঠি এনে দিল। চিঠিতে লেখা ছিল, আমি আর ফিরব না মা, আমি অসুস্থ, হাসপাতালে আছি, তোমার পায়ের নিচে স্বর্গ আছে, ক্ষমা করে দিও। মা চিঠিটা বুকের কাছে জড়িয়ে ধরে বলল, বাবা, আমি এখনও তোর জন্য দরজায় বসে আছি। তারপর নিঃশব্দে মাথা হেলিয়ে পড়লেন, সেই অবস্থাতেই চলে গেলেন চিরতরে। পরের মাসে দেশে ফিরল একটা বাক্স, ভেতরে ছিল ফারুকের মৃতদেহ আর মায়ের হাতে ধরা সেই শেষ চিঠি। মাকে কেউ কষ্ট দিও না। যারা যারা মাকে ভালোবাসো, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো।